আজ আমরা একেবারে সোর্স মেটেরিয়াল ঘেঁটে দেখব এক জটিল রাজনৈতিক ঘটনা, যার শুরুটা হয়েছিল New York এর JFK এয়ারপোর্টে।
ভাবুন একবার, এই কথাটা কিন্তু কোনো সহযোগী দলের নেতাকে বলা হয়নি। বলা হয়েছিল বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দল BNP র মহাসচিব মির্জা ফখরুলকে। আর কখন বলা হয়েছিল জানেন? যখন New York এর JFK এয়ারপোর্টে একটা চরম হট্টগোল চলছিল।
এই একটা ঘটনা কিন্তু বেশ কিছু সিরিয়াস প্রশ্ন তুলে দিয়েছে, যেমন ধরুন দলের সংগঠন, কর্মীদের আনুগত্য আর রাজনৈতিক কৌশল নিয়ে। তো চলুন ব্যাপারটার গভীরে গিয়ে দেখা যাক।
তো এই পুরো ব্যাপারটাকে বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব জেএফকেতে ঠিক কি ঘটেছিল, তারপর সেই অদ্ভুত উদ্ধার অভিযানের কথা জানব, এরপর আমরা দুটো থিওরি নিয়ে আলোচনা করব কেন এমনটা হলো, আর সবশেষে দেখব এর আইনি পরিণতি কী দাঁড়ালো।
তো ঘটনার সূত্রপাত হয় যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘে নিয়ে যাওয়ার জন্য একটা হাই প্রোফাইল ডেলিগেশন New York এ পৌঁছায়। বুঝতেই পারছেন, এটা কিন্তু বেশ বড়সড় একটা কূটনীতিক মিশন ছিল।
এই প্রতিনিধি দলে কারা কারা ছিলেন? দেখুন, শুধু যে BNP র Mirza Fakhrul ছিলেন তা কিন্তু নয়, সাথে ছিলেন জামায়াতে ইসলামীর নেতা, এমনকি অপেক্ষাকৃত নতুন দল NCP র সদস্যরাও। মানে বলা যেতে পারে বিরোধী জোটের একটা মিলিত টিম ছিল এটা।
কিন্তু একটা সাধারণ এয়ারপোর্ট অ্যারাইভাল যেরকমটা হওয়ার কথা সেরকম কিন্তু কিছুই হল না। মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতিটাই একটা হট্টগোলে পরিণত হল। পরিস্থিতি আরও খারাপের দিকে যায় যখন খবর আসে যে এই ভিজিটিং পলিটিশিয়ানদের লক্ষ্য করে ডিম ছোড়া হচ্ছে, সাথে চলছে চিৎকার আর গালিগালাজ।
কিন্তু আসল নাটকটা শুরু হয় এরপরে। এই হট্টগোলের মধ্যে যা ঘটল তা নিয়ে শুরু হল এক নতুন বিতর্ক, আর সেটা হল উদ্ধার অভিযান।
ব্যাপারটা অদ্ভুত না? দেখুন, একদিকে BNP, এত বড় একটা দল যাদেরকে বলা হয় বড় ভাই, তারাই কেমন যেন অগোছালো। আর অন্যদিকে তাদের তুলনায় ছোট শরিক দল জামাত ইসলামী, তারাই কিনা এগিয়ে এসে সবার জন্য একটা প্রোটেক্টিভ শিল্ড তৈরি করছে।
বিভিন্ন সোর্স থেকে জানা যায়, এই যে প্রোটেকশনটা দেওয়া হচ্ছিল এর নেতৃত্বে ছিল জামায়াতের ছাত্র সংগঠন, মানে শিবিরের প্রাক্তন নেতারা। তারাই কিন্তু BNP র মতো এত বড় একটা দলের নেতাদের চারপাশে মানব বর্ম তৈরি করে তাদের বাঁচাচ্ছিলেন।
তো প্রশ্নটা হলো, BNP র মতো একটা দলের এমন অবস্থা কেন হলো? এখানেই আমাদের প্রথম থিওরিটা সামনে আসে, আর সেটা হলো স্রেফ সাংগঠনিক অদক্ষতা বা ইনকম্পিটেন্স।
তাহলে ঠিক কি কি ভুল হয়েছিল? অভিযোগ উঠেছে স্থানীয় BNP নেতা নাকি সমর্থকদের টার্মিনাল থেকে প্রায় ১ মাইল দূরে একটা ভুল জায়গায় যেতে বলেন। এমনকি যারা ঠিক জায়গায় পৌঁছেছিলেন তাদেরও নাকি ভিড় কমানোর কথা বলে সরিয়ে দেওয়া হয়। ভাষ্যকাররা তো যুক্তরাষ্ট্র BNP কে টোকাই নির্ভর সংগঠন বলেও সমালোচনা করেছেন, মানে একেবারে অব্যবস্থাপনার চূড়ান্ত।
আচ্ছা, এটা তো গেল একটা থিওরি, কিন্তু আরেকটা তত্ত্ব কিন্তু বাজারে ঘুরছে, আর সেটা আরও অনেক বেশি গুরুতর। সেটা হল ভেতরের বিশ্বাসঘাতকতা বা ষড়যন্ত্রের তত্ত্ব।
অনলাইনে একটা কথা খুব ছড়িয়ে পড়েছিল, আর সেটা বেশ বিস্ফোরক। বলা হচ্ছিল এই পুরো ঘটনাটা নাকি কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা ছিল একটা সাজানো নাটক, আর এর পেছনে নাকি বিএনপিরই কিছু লোক জড়িত।
এই ষড়যন্ত্রের তত্ত্বটা আরও জোরালো হয় একটা কারণে। জানা যায় Mirza Fakhrul এর সাথে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের মতো সিনিয়র নেতাও ছিলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল, ঠিক যখন হট্টগোলটা হচ্ছিল তখন তিনি নাকি ঘটনাস্থলেই ছিলেন না।
তো একদিকে যখন অনলাইনে এই রাজনৈতিক বিতর্কগুলো চলছে, অন্যদিকে আমেরিকান পুলিশ কিন্তু বসেছিল না। তাদের অ্যাকশন ছিল খুবই ফাস্ট আর ডিসাইসিভ।
কতটা ফাস্ট ভাবুন, ঘটনাটা ঘটেছিল বাংলাদেশ সময় আনুমানিক রাত ১টায়, আর তার ঠিক ৫ ঘন্টার মধ্যে এনওয়াইপিডি মানে New York police Jackson Heights থেকে একজন সন্দেহভাজনকে গ্রেফতার করে ফেলে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই অ্যারেস্টের খবরটা কনফার্ম করেন বিএনপিরই একজন সদস্য এবং আরেকজন কমিউনিটি লিডার। মানে যে দলের নেতা আক্রান্ত, সেই দলের লোকই অ্যারেস্টের খবর নিশ্চিত করছে। ব্যাপারটা আরও জটিল হয়ে গেল, তাই না? তাহলে সবশেষে প্রশ্নটা কি দাঁড়ায়? JFK এয়ারপোর্টের এই ঘটনাটা কি শুধু একটা ডিম ছোড়ার মতো সামান্য হট্টগোল, নাকি এটা আসলে বাংলাদেশের বিরোধী রাজনীতির ভেতরের গভীর কোনো সংকটকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে? হয়তো এটা তাদের জোটের ভেতরে সম্ভাব্য ফাটল, বদলে যাওয়া সমীকরণ আর নেতৃত্বের যোগ্যতা নিয়ে বড়সড় একটা প্রশ্ন তুলে দিল। আর এই প্রশ্নের উত্তরই হয়তো তাদের ভবিষ্যৎ ঠিক করে দেবে।